একটা বাটিতে কিছুটা উড়দের ডাল ভিজিয়েছি, মিক্সার নিলাম, মিক্সারে ভালো করে মিক্সার করে নেব। সামান্য জল দিয়ে মিক্সার করে নিয়েছি। একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা চাল বাটা নিয়েছি, মিক্সার করে একসঙ্গে দিয়ে দিলাম। হাফ চামচ ইনো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুটো একসঙ্গে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াইতে তেল দিয়ে দিলাম এক চামচ। নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে dosa বানিয়ে নেব। ওপর থেকে হালকাভাবে তেল লাগিয়ে দিলাম। dosa হয়ে গেছে। এক পিঠ উল্টে এইভাবে উল্টে দিলাম, মুড়ে দিলাম। dosa বানানো হয়ে গেছে। এইভাবে আরেকটা বানিয়ে নেব। হয়ে গেছে, মুড়িয়ে নিলাম। দিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম টমেটো সস দিয়ে। আপনারা সবভাবে খেতে পারেন, সবজি, চাটনি, দই দিয়ে খুব সুন্দর লাগে খেতে।